এখন বাজে বেলা 10টা আর আমার বেটু এখনও ঘুম থেকে উঠেনি, তো ও ঘুমাক, আমি কাজগুলো সেরে নিই ঝটপট করে। তো আমি চলে এসেছি কিচেনে, আর এখানে আমি আলু বানিয়ে নিচ্ছি, সাথে একটু পেঁয়াজও কুচিয়ে নিলাম রান্না করব বলে। যতটা পারি আর কি কাজ একটু এগিয়ে রাখি। আর রান্নার কাজ সবজিগুলো আগে থেকে বানিয়ে রেখে দিলে রান্না করতেও বেশি সময় লাগে না। তো যাই হোক, আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে ডাইনিং টেবিলটা একদম নোংরা হয়ে পড়েছিল, তো আমি ডাইনিং টেবিলটা একটু মুছে নিলাম। নোংরা বলতে আমার হাজব্যান্ডের ব্যাগের ভেতরে যেসব জিনিসপত্র ছিল সব ডাইনিং টেবিলে নামিয়ে রেখে দিয়েছে, ব্যাগগুলো কাচতে দিয়েছে। তো ওগুলো পরিষ্কার করে ডাইনিং টেবিলটা মুছে নিলাম। তো এখানে আমার বেটুকে রেডি করে দিচ্ছি, ও উঠে গেছে, ও এখন খেলা করছে। এরপর যাব আমরা ওপরে। ওপরে যেতে কিন্তু আমার বেটা খুব ভালোবাসে, ওর নিচে থেকে থেকে নিচেটা বিরক্ত লেগে গেছে, একদম ভালো লাগে না ওর নিচে। আর ওপরে এসে ওর মন সত্যিই ভালো হয়ে গেছে, রোদ পোহাচ্ছে আর খেলা করছে। আর সাইড থেকে হই হাই শব্দ আসছিলো, তো আমি ভাবলাম কি হলো একটু দেখি, যেয়ে দেখি মাধ্যমিকের পরীক্ষা ছিল, তো শেষ হয়ে গেছে, ওরা বাড়ি ফিরছে। আর বাড়ির পাশেই আমাদের নজরুল একাডেমি, তাই ওখানে ওরা ঘুরতে এসেছে বাড়ি যাওয়ার আগে।